সিনেমা কোনটা আগে করেছি না করেছি সেগুলো হচ্ছে আরো বেশি ম্যাটার করে। আহ প্রত্যেকটা সিনেমা যেটাই করছি না কেন, সেই সিনেমা থেকে নতুন কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা, আমি আমার কাজটা সফলভাবে করতে পারছি কিনা, আপনাদের ভালো লাগছে কিনা, ইমোশনালি অ্যাটাচ করতে পারছি কিনা, আমার টিমের পারফরমেন্সটা কেমন, আমার কো আর্টিস্টদের পারফরমেন্সটা কেমন, গল্পটা নতুন কিছু দিতে পেরেছে কিনা। তো আমার কাছে আসলে এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। এবং প্রিয় মালতীতে এবং আজকে সাবা তো রিলিজ হয়ে গেল, আমরা এই চেষ্টাতেই ছিলাম আহ যে এমন একটা ইমোশনাল এক্সপিরিয়েন্স দিব যেটার সাথে সবাই কানেক্ট করতে পারবে, কারণ আমাদের সবার বাসায় আসলে বাবা এবং মা আছেন, আহ অ- অনেক অনেকের আহ আসলে নেই। আহ তো এই ফিল্মটার মধ্যে দিয়ে সবাই গিয়েছে এবং সাবা যে জার্নির মধ্যে দিয়ে গিয়েছে, হয়তোবা কেউ যাচ্ছে কিংবা যাবে। তো আমাদের মনে হচ্ছিল এই গল্পটা বলা উচিত এবং এটা একটা রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার হয়ে এই গল্পটা তৈরি করা।
বন্ধ করেন।
আমার মনে হচ্ছিল এই গল্পটা আমার জন্য খুব ভালো একটা কিছু হয়ে দাঁড়াবে। তো আমার ক্যারেক্টারে ওইরকম লেয়ার ছিল, আমার পারফরমেন্সের জায়গা ছিল, এই জন্য সাবা করা। আর আজকে সাবা বাংলাদেশে মুক্তি পেলো, I am very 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 happy. আপনারা সবাই আছেন, দেখেছেন একসাথে বসে, টিমের সাথে আজকে এই প্রথমবার দেখেছি।
হ্যাঁ।
I am very happy. আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
সাবা কি প্রিয় মানুষকে ছাড়িয়ে গেল?
এটা আপনারা বলবেন। আর আমার কাছে মনে হয় কে কাকে ছাড়িয়ে গেল এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি নিজেকে ছাড়িয়ে যেতে পেরেছি কিনা। তো আহ এখানে কোনো কম্পিটিশন না, নিজের ফিল্মের সাথে নিজে কিভাবে কম্পিটিশন করে, এটা তো হয়ে গেল এমন আমার দুটো সন্তান, সন্তানের মধ্যে কে বেশি ভালো, আহ, এখান থেকে চুজ করতে বলা হচ্ছে, এটা কখনোই আসলে চুজ করা যায় না। তবে আহ, সাবা আমার প্রিয় একটা কাজ হয়ে থাকবে সারা জীবন।
ব্যক্তি Mehazabien সোনা সাবার কি মিল আছে?
কোনো মিল নেই বলেই আসলে আমি এই কাজটা করেছি।
আচ্ছা, আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই সিনেমা তো বিভিন্ন ফেস্টিভ্যালে গিয়েছে, অসংখ্য ফেস্টিভ্যাল, বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে গেছে। এতগুলো জায়গা উঠে আসার পরে দেশে যখন মুক্তি পাচ্ছে, আমরা এমন একটা সময়ে মুক্তি দেওয়া হয়েছে, এখানে কিন্তু বর্তমান সময় হচ্ছে কোনো উৎসব নাই, এত সাহস করা হলো। হ্যাঁ, অভিনেত্রী হিসেবে কি বলবেন যে এখন সময় রিলিজ দেওয়া আসলে কেমন?
সাবার মতো একটা চরিত্র করাই আমার কাছে অনেক আহ, সাহসী একটা কাজ মনে হচ্ছিল, সেটা যেহেতু করে করতে পেরেছি, তো এটা কখন রিলিজ হচ্ছে সেটা নিয়ে আসলে আমরা অত বেশি ওয়ারিড ছিলাম না। যে কোনো গল্প আসলে সেটার মধ্যে যদি দম থেকে থাকে, যদি ভালো কোনো মেসেজ থেকে থাকে, পারফরমেন্স ভালো থেকে থাকে, টিম ওয়ার্কটা ভালো থেকে থাকে, তাহলে এখানে আসলে কোনো উৎসব লাগে না।
আচ্ছা, যদি আপনি এগিয়ে রাখেন আপনার ক্যারেক্টারাইজেশনের উপর থেকে, সেক্ষেত্রে কোনটা ঠিক রাখবেন, প্রিয় মালতী অথবা সাবা?
এটা আমি বলতে চাই না।
আপু, আপনার সহপাঠী কলিগরা সবাই সিনেমাটা দেখেছে, সবাই বলেছে এক কথায় অসাধারণ। আপনি নিজে আপনার ছবিটা দেখলেন, মানে দেখার পর কি মনে হয়েছে যে এই জিনিসটা আরেকটু মানে নিজে ফুটে তুললে, মানে মানে ভুল ত্রুটি ধরতে পেরেছেন কিনা বা আপনিও সবার
দর্শক হিসেবে কি মনে হয়েছে সেটা বল।
এই কাজটা তো আসলে একটা সিনেমা যখন রিলিজ হয়, ভুল ত্রুটি ভালো মন্দ এটা আপনারা বলবেন। আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি। আমার এই যে পুরো টিম এখানে দাঁড়িয়ে আছে, ওরা তাদের হান্ড্রেড পার্সেন্ট এফার্ট দিয়েছে। আমরা পুরো জিনিসটা যখন থিয়েটারে ছেড়ে দিয়েছি, পুরোটা আপনাদের হাতে দিয়ে দিয়েছি। এখন এটার ভালো দিক মন্দ দিক যেটাই হোক না কেন সেটা নিয়ে আপনারা লিখে লিখে করবেন।
দেশের মানুষের সাথে, দর্শকদের সাথে বলতে সিনেমা দেখবেন, অনুভূতিটা কেমন? যখন সবাই খুব উৎসুক ছিল তাদের আপনার সাথে সাথে আপনার
I feel very blessed. আজকে শুক্রবার, অনেক ট্রাফিক, সবার নিজের ব্যস্ততা, তারপরেও আসলে অনেকে এখানে এসেছেন, আপনারা সবাই এসেছেন শুধুমাত্র একটা সিনেমাকে সাপোর্ট করার জন্য। এই সাপোর্টটা আসলে অনেক বেশি দরকার এবং আমি সবসময় চাইবো সিনেমা যেই ধরনেরই হোক না কেন, যে জনরাই হোক না কেন, সবার সাপোর্ট থাকা উচিত, কারণ এটা পিছনে এত এত মানুষের এফর্ট থাকে, এত এত মানুষের স্বপ্ন থাকে। তো আপনাদেরকে আমি বলবো সাবাকে যাতে একটা চান্স দেওয়া হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে সেটা নিয়ে আপনারা বলবেন, যদি ভালো করার আরো কোনো জায়গা থেকে থাকে সেটা আমাদেরকে জানাবেন।
সাবা একাই নিয়ে গেছে।
আমার কাছে কখনোই এটা মনে হয় না সাবা একা টেনে নিয়ে গেছে। সাবাকে সাপোর্ট করার জন্য এত পাওয়ারফুল পাওয়ারফুল অ্যাক্টার্স ছিলেন, সাবা যদি ওখানে একা থাকতো তাহলে আসলে এই সিনেমা একেবারেই হতো না। এই যে মোস্তফা মনোয়ার ভাইয়া, আমি এই ফিল্মটা করেছি কারণ I wanted to work with him এবং he is such a powerful actor. ওনার আগের কাজগুলো আপনারা যদি দেখে থাকেন আহ কিংবা ওনার প্রোফাইলটা যদি ঘাটেন, তাহলে অ্যাজ অ্যান অ্যাক্টর উনি আসলে কতটা ডাইমেনশনাল বা কতটা ভার্সেটাইল এটা বলার বাইরে। আমি এই কাজটা করেছি কারণ মনোয়ার ভাইয়া, মাসুদ ভাইয়া, প্রাচী আপা সবাই এত পারফেকশনিস্ট। আমি যদি আসলে এই কাজে কোনোভাবে কিছু একটা শিখতে পারি, এটা আমার জন্য একটা বাড়তি।
নাটক, ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ, চিরকাল আজ, রেড ড্রাম, দি সার্কাস, খুবই পাওয়ারফুল সব কাজ। তো সাবা কি আপনার প্ল্যান করে করা ছিল?
দেখেন, আমি আসলে যখন আগের কাজগুলো বলেছিলাম সেগুলো প্ল্যান করে করি নাই, এটাও এভাবে প্ল্যান করে করিনি। আমি সবসময় আসলে এমন চরিত্র করতাম যে চরিত্রের কোনো মিনিং আছে, এবং আজকে যে আপনি এই পুরান কাজগুলোর নাম বলেছেন তার মানে ওই কাজগুলো কোনো না কোনো ভাবে আপনার উপরে ওই ইম্প্যাক্টটা ফেলেছে। তো আমার কাছে যখন আমি সাবার ক্যারেক্টারটা করছিলাম বা পুরো স্টোরিটা যখন করছিলাম, আমার কাছে মনে হয়েছে আজকে থেকে কয়েক বছর পর হয়তো বা গিয়ে কেউ বলতে পারে মেহজাবীন সাবা চরিত্রটা হয়তো বা ভালো করেছে। তো আমার মধ্যে ওই বিশ্বাসটুকু ছিল, তাই আমি চেষ্টা করছি।
আমি আপনার প্রথম চলচ্চিত্র
কাজের সব সহশিল্পীরা বলছেন, আপনাদের ক্ষেত্রে জানতে চাই যে আমি একটু জানতে আমার সবথেকে দুইটা দুই পাশে দাঁড়িয়ে আছে, এই একদম।
আমি বলবো তিনজন হ্যান্ডস প্লাস আরো অনেক ছোট ছোট হ্যান্ডস দাঁড়ানো একসাথে, কারণ আহ, তাদেরকে ছাড়া এই টিম ওয়ার্কটা কোনোভাবেই পসিবল হতো না। আমি দুর্দান্ত করেছি এটা যে আপনারা বলছেন বা আপনাদের ভালো লেগেছে, তার পিছনে সবাই কি পরিমাণ খেটেছে এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। I think আমি অনেক বেশি টিম ওয়ার্কে বিলিভ করি এবং টিম ওয়ার্ক ছাড়া কখনোই ভালো কোনো কিছু ডেলিভার করা সম্ভব হয় না। সো সাবার পিছনে এবং যে কোনো কাজ, যে কোনো ফিল্মের পিছনে আসলে সবার একটা স্বপ্ন থাকে, সবার এফর্ট থাকে। তো আমরা আমাদের এফর্টটুকু দিয়েছি, এখন আপনারা বাকিটা জানবেন।
আপু, দেশের বাইরে বা করিয়ে দেশে এবার সালাম পাচ্ছে দর্শক সব আমি শুনছি যে সাবা আজকে হচ্ছে আরেকটা মাইল ফলক, কিছুদিন আগে আলী নিয়ে এসেছেন, সেই জায়গায় সাবা সেভাবে এই
সাবার তো অনেক ভালো একটা ফেস্টিভ্যাল রান ছিল। আহ যখন ওই ফেস্টিভ্যাল রানটা শেষ হয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যালকে ঘুরে এসেছে, বিভিন্ন ধরনের ক্রিটিক্সরা সেটা নিয়ে আহ কথা বলেছে, তাদের মন্তব্য জানিয়েছে। তারপর যখন এটা শেষ হলো তখন আমরা আসলে সিনেমা হলে, বাংলাদেশের সিনেমা হলে রিলিজ দিয়েছি। তো ফেস্টিভ্যালের জার্নিটা মোটামুটি শেষ, এখন এটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। এখন এটা কতটুকু কি করতে পারবে না করতে পারবে এটা আপনাদের।
ভাইয়ের কাছে যাই।